হ্যাঁ, সামনে আও, আউলিত গেছো কে? আরে দেওয়া যাইতেছে না, তোমার ছাড়া একটুও ভালো লাগতেছে না আমার।
বন্ধু, আঙ্গুর রেডিওটা আছিল না, রেডিওটা নষ্ট হয়ে গেছে, কয়েকদিন ধরে কিচ্ছু হুনার পাইতেছি না, বুঝছস?
কি কথা কও, সব বইনার কথা? হ্যাঁ, তোকে রেডিওতে কত কিনা কিছু শুনতাম, দেশে কত খবর টবর গান বাজনা শুনতাম, তোকে রেডিওটা নষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ, কথাটা কস। হ্যাঁ।
ওরে বন্ধু।
তোমার তো হ্যাপি সুন্দর দেওয়া যাইতেছে, তুমি লিপস্টিক দিছ, টিপ দিছ, দেওয়া তো আমার কিরম দেখা যায় দেওয়া নেই। ও আমি তো গ্রামে আইছি, এই জন্য তোমার দেখাইতাছি। এই এরম নেটে সমস্যা হইতাছে কে? এরম নেটে বাইরেতেছে কে?
কি রে বন্ধু, ওটা কেরা কই থেকে আইছে? বেটা পাগলা নাকি? আর তো কি নই আইতেছে।
হাসাই রে, এটা মানে পাগলা পাগলা করে তো মনে হয় আইসে, গেট ভেঙ্গা হুদায় আয়না দিয়ে খালি এর মাবুল তবুল করতেছে। হ্যাঁ।
গ্রামে ইন্টারনেটের সমস্যা, এই গ্রামটা অনেক সুন্দর। এই দেখ কত সুন্দর কলা বাগান। থাক থাক থাক, তোমার আউল লাগতো না, আমি তুমি নাইনে থাকো, আমি তোমার ভিডিও দেখাইতাছি। হ্যাঁ, এই দেখো কি সুন্দর সুন্দর কলা বাগান।
বন্ধু, ওই পাগলাই কি কইতেছে? কি আর ইন্টারনেট? ইন্টারনেট মনে হয় কোনো দামি খাউন। হ্যাঁ, বেড়া হ স্বাদ মনে হয় লাগে ওই, তাই না?
বন্ধু, এটা মনে হয় ইন্টারনেট করতেছে, এটা মনে হয় বড়টা দামি খাউন মনে হয়। এটা আঙ্গুর গ্রামে মনে হয় নাই, এটা আঙ্গুর দোকান মনে হয় লইবার কমু আমরা নিগা।
হরে বন্ধু, ঠিকই কইছস তুই, এটা আঙ্গুর গ্রামে নাই, আঙ্গুর দোকানদাররাও আনবার কমু এটা। ও যে খাউন খাউন করতেছে, ওর কাছে মনে হয় আর কোনো দামি খাউন আছে যেটা আঙ্গুর গ্রামে নাই। নত ওর পিছে পিছে যাই, এই ও কই যায়?
আল্লাহ। আল্লাহ।
ওর কাছে মনে হয় আরো দামি দামি খাউন আছে, বুঝছ না তুই?
হ্যাঁ হ্যাঁ।
এটা খাল, এখানে বালা বালা পুঁটি মাছ আছে, বোয়াল মাছ আছে। এ মাইরা আমি তোমার ফেসবুকে ছবি দিয়ে দিমু, তুমি দেখবা, বুঝছা? না না, তোমার আউল লাগতো না, আমি তোমার বাড়াই দিমু। দেখি, এটা গ্রাম এলাকা।
ও দেখি আর খাউনের কথা কইতেছে, কি এর বলে ফেসবুক, ফেসবুকে বলে খাউন যায়।
আঙ্গুর হিরা দাদা দোকান আছে না, ওই দোকান আমরা কমু ইন্টারনেট আর ফেসবুক বলে এটা বালা সবচেয়ে খাইতে বলে সুস্বাদু, আমরা কমু, আমরা বেশি বেশি খামু।
ওটা বেড়া হা স্বাদ লাগবো, রাজা যাই কই যাই, হীরা দাদারে কই গিয়া, ওটা বেড়া হা স্বাদ লাগবো। আয়, আয়।
কারো তো দেইনি, আমার পিছে পিছে কারা পাক পাতাছে। এই তুমি চিনি না, তুমি বাড়ি কই?
আমরা পিছে পিছে আমরা ইন্টারনেট খানি গাইতাছি, আমরা তো সুসানা, আমরা হীরা মামা ধন যাই চাই কমু, এটা বলে খাইতে বলে সুস্বাদন, এটা আমরা আনবা কইতাছি, আমরা যাই অনেক খামু।
বুঝছুন? আন্নের কাছে কি ইন্টারনেট খাউন আছে? থাকলে একটু আমার দিন তো, আমি একটু খাইতাম।
হ বন্ধু, তুই না বেড়াই বড় রুচি কয়টা ছোট গইরা আমার বন্ধুর একটু দিন যে।
ইন্টারনেট তো খাউন না, ইন্টারনেট দিয়ে নেট চলে, ফেসবুক চলে, আরো অনেক কিছু চলে। আপনি কি চালা ভাই?
আঙ্গুর তো বোকা পাইছুন, সারা জীবন হুন্না আইছি রাস্তা দিয়ে গাড়ি চলে, আন্নে কোন ফেসবুক চলে রাস্তা দিয়ে, তাই না? আমরা কি এতই বোকা? হ্যাঁ।
এত মূর্খ হয়, হ্যাঁ, ক্লাস 2 পাস করছি, পাশে বাড়ির রুকনে গাড়ি চালায়, ও তো কোনোদিন কয় না এ ফেসবুক চালায়। আপনি আঙ্গুল ভুকা পাইছুন? হ্যাঁ,
ইন্টারনেট এটা খাওয়া জিনিস না, ইন্টারনেট এটা ব্যবহার করা জিনিস।
হরুন জ্ঞানের ব্যবহার।
বললাম না।
এই যে ইন্টারনেট কয়টা ছড়া গাড়ি তানে খুলেন না, কারণ খেলাম না।
ওই এগুলার বুঝা পাইতাম না, এগুলা পাগল ছাগল।
ন বন্ধু, আমরা যাই গিয়া ইন্টারনেট আধা কেজি কিনা খাই গা। ও বেড়ায় মেলাই পাইছে, আঙ্গুরে বেড়ায় মূর্খ ভাবছে তাই না? আমরা পাবো না, আয় বন্ধু আয়। বেড়াটা কত খারাপ কো, আঙ্গুর তো কইলো না ইন্টারনেট
আমরা তো বুট মোরগ সবই
কি হয়েছে
কয়টা ছাড়া
চিনি, কিন্তু
বেস্টারা?
আর কন্যা রে।
ইন্টারনেট তো চিনি না, বুঝছেন না?
বেস্টারা ফেসবুক ইন্টারনেট খাবার চাইতেছ?
শহর তারা লোক আইছে কি ফেসবুক ইন্টারনেট এগুলো আমি তো চিনি না।
তোমরা কি কইছো আমি বুঝছি, অনুভব আমি তোমাদের গল্প নাই।
কি গল্প করবেন কোন দিয়ে শুনি? আরে হুন তাইলে 8840 ঘন্টা আগের ঘটনা।
হ্যাঁ, 8000 আগের ঘটনা?
না, 8600 বছর আগে ফেসবুক, ইন্টারনেট, টিকটক এইসব জিনিস চলতো।
হ্যাঁ, এটা ইন্টারনেট কি মরে গেছে গা?
আরে মরছে না, মরলে কি আর ওই বেড়াই কইতো ফেসবুক ইন্টারনেটের কথা? মরছে না।
আরে ওই আমলে কিছু তুঙ্গর মতন একটু একটু বুলান আছিল, বেশি কোনটা আছিল বুঝছো? ইন্টারনেট কেসি দিয়ে এরম গেচত গেচত কইয়া কাইটা দিছে, সেখানে ইন্টারনেট কি হয়ে গেছে।
8240 ঘন্টা পরে আবার আইছে।
ইন্টারনেট আরো ভয়ঙ্কর লেভেলের হয়ে আইতাছে। যে টিকটকে ফেসবুকে এরম নাচানাচি ভিডিও ছাড়বো এরম এরম কইয়া ভয়ঙ্কর লেভেলের ইন্টারনেট হইতাছে এখন আরো।
আমারও তো মনে পড়ছে, আমারও না একটা ফেসবুক আইডি আছে।
হাই হাই রে, আমার তোর আছিল। হ্যাঁ, আমি তোর লেগে ছবি তুলছিলাম, ছবি তুলে যে পোস্ট করছিলাম, ওটা তো লুকাই গেল।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ, ਓ ਓ ਹੋਰਾਂ ਕੇ ਸਿਰਾਂ ਪਰ ਨਹੀਂ।
সবাই ভালো আছেন? আজকে আমরা অনেক দূরে আইছি ভিডিও করতে।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ, ਓ ਓ ਹੋਰਾਂ ਕੇ ਸਿਰਾਂ ਪਰ ਨਹੀਂ।
সবাই দোয়া করবেন আঙ্গনিকা আমরা যাতে ভিডিও করে বাইরে হতে পারি। এখন আমরা বাসায় যাইতাছি, আপনারা সবাই শেয়ার কমেন্ট লাইক করে দিবেন আমগো, আমরা যাতে বাইরে হতে পারি। ঠিক নাকি ঠিক? আমরা এখন অনেক দূরে আছি পাহাড়ের মধ্যে। আমরা আশা করি আপনারা লাইক কমেন্ট করে আমগোকে ভাইরাল করেন।